স্টুডেন্টের আবদারে মালা চুড়ি বানাতে বসেছি। তো একদম হলো এই যে, না এটা কমপ্লিট হয়নি, এটা কমপ্লিট হয়নি, একটা ইনকমপ্লিট আছে। এইগুলো হলো বানালাম, মানে একদম পুরো লাস্ট মোমেন্টে এসে রেডি করেছি। রিং, ফিঙ্গার রিং, এই একটা, এই একটা। তো অনেকদিন থেকে বলছে, আমি হলো কুড়েমি করে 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 বানানো হচ্ছে না। তারপরে লাস্ট মোমেন্টে আজকে, এখন কালকে সরস্বতী পুজো, আজকে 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 তো দেবে না, কালকে দেবে। তো কালকে সরস্বতী পুজো লাস্ট মোমেন্টে হলো আমি এখন রেডি করছি। এখন রেডি করে আমি আবার দিতে যাব। এই যে আহ বেসগুলো রাত্রেবেলাতে করেছি, ফেব্রিকটা আমি এখন বসে বসে করছি। তো সব কটা কমপ্লিট হয়ে গেছে, এই হলো একটা বাকি আছে, এই একটা করলে আর এখানে এইটা হলো একটু বাকি আছে। এখানে হলো গোল্ডেন দিতে হবে, এটা হলো সিলভারের, সিলভার কালার ছিল, আমার কাছে গোল্ডেন কালারের কিছু ছিল না দেখে, আর এটার সাথে যেহেতু ম্যাচ করতে হবে, এগুলো যেহেতু গোল্ডেন কালার আর এটা সিলভার হয়ে যাচ্ছে, এই কারণে হলো আমি এটাকে হোয়াইট করে গোল্ডেন কালার একটু করে দেবো, না হলে হবে না। আগে এটা করে নিই, ওটা একটু হোয়াইট কালার করে দিয়েছি তো শুকোক একটু, শুকোলে তারপরে হবে। সকাল থেকে আমি একদমই টাইম পাইনি, এই জন্য এখন বাজে মোটামুটি চারটে মতন বাজে, আর চারটের সময় এসে আমি এখন হলো এটা রেডি করছি। একটু শুকোনোর ব্যাপার আছে, শুকোবে তারপরে হলো, অবশ্য কালকে পড়বে, কালকে পড়া, কালকে হলো যতক্ষণে পড়বে ততক্ষণে হয়ে যাবে। আসলে এই কয়দিন এত ব্যস্ত ছিলাম যে কটা রেডি করতে পারিনি, আজকেও টাইম ছিল না। আজকে সকালবেলা পড়াতে গিয়ে তারপরে এসে এই এখন হলো নিয়ে বসেছি। আরেকটা সাইড হলো। তো আমার হলো এটা কমপ্লিট, মানে আমার একটা দুটো তিনটে চারটে, এখানে একটা চুড়ি আছে যেটা আমি গোলমাল করেছি, এইটা, হ্যাঁ এটা, এটা বাদ, এটা বাদ, লাস্টে চারটে রেডি, আর হলো এই দুটো পড়ে যাচ্ছে কেন বারবার। এই যে আমার চোখ মুখ দেখে মনে হচ্ছে ঘুম পেয়েছে আমার, আমার সত্যি ঘুম পেয়েছে প্রচণ্ড। আর এইবার হলো করব এবার হলো এটাতে গোল্ডেন কালার করব, দেখি কতটা কি হয়। তো ফাইনালি হলো কমপ্লিট হলো এটা। আর চুড়ি, রিং, ঠিক আছে, ফাইনালি হলো কমপ্লিট হলো। আমি একটু পরে দেখি। তো এই যে এবার হলো শাড়ির উপর পরা হবে, আমি আমি হলো কুর্তির উপরে পরেছি। তো জিনিসগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও যে জিনিসগুলো কেমন লাগছে। আর যদি এগুলো বানানোর ভিডিও কেউ দেখতে চাও তাহলে কমেন্ট করো, আমি হলো তাহলে বানানোর টিউটোরিয়াল দেবো। তো আজকের মতো টাটা, খুলে রাখি এখন, এগুলো এখন আমাকে দিয়ে আসতে হবে। তো
এটা হলো মালার ফাইনাল লুক। আমি লাস্টে রেড বলগুলো অ্যাড করেছিলাম। তো মালাটা কেমন লাগছে জানাতে ভুলো না কিন্তু। টাটা।